আজ তোমাদের মাঝে সম্প্রতি যে তোমাদের আরআরবি গ্রুপ ডি এক্সামের পরীক্ষা চলছে, আর এই পরীক্ষায় কিন্তু তোমাদের হুবহু এই প্যাটার্নের প্রশ্ন প্রত্যেকটি শিফটে আসছে, তো তোমরা কিভাবে দেখা মাত্রই সলভ করবে। তো চলো দেখা যাক তাহলে আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে যে এত টাকার উপর 2 বছরে 4% বার্ষিক হারে চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে। তা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কিভাবে বের করবে? এক তো তোমরা জাস্ট এই সাকসেসিভ ফর্মুলা ইউজ করতে পারো যে plus x plus y plus x into y by 100, এই ফর্মুলা। তাহলে কত হয়ে গেল? প্লাস 4 করবে, প্লাস 4 প্লাস 4 প্লাস 4 4 কত হচ্ছে 16 বাই 100 করবে। তাহলে কত চলে আসছে? বলবে স্যার 8.16% চলে আসবে কি আমাদের সিআই। তার মানে আমরা সিআই কত পেয়ে গেছি? 8.16%। তার মানে এত পার্সেন্ট তুমি সিআই পাবে, কত টাকার উপর পাবে? বলবে স্যার এত টাকার উপর। তার মানে এই 11,000 টাকার উপর, 11,000 টাকার উপর আমি কি করব? 8.16% মানে 11,000 টাকার উপর আমাদের 8.16% সিআই আমাদের বের করব। তাহলে পার্সেন্টেজের জন্য 0 0 ক্যান্সেল আউট করে দাও, ক্যান্সেল আউট করে দাও। তাহলে এবার দেখো এখানে তুমি মনে করো পয়েন্ট নেই, তাহলে দেখো এই 816-র সাথে যদি 11 গুণ করো কত উত্তর আসে? বলবে স্যার প্রথমে এই দুটো সংখ্যাকে কি করবে এভাবে সরিয়ে লিখবে, লেখো। এবার এভাবে যোগ করো, 1 আর 6 চলে আসছে কত? 7। তাহলে দেখো লাস্টে তোমাদের 76 থাকতে হবে, 0 সবার আগে 0 0 আছে, 0 0 ক্যান্সেল আউট করে দাও। তাহলে দেখো 76 কোনটায় আছে? দেখো অপশন সিতে আছে, তো অপশন সি কিন্তু কারেক্ট আনসার চলে আসবে। এবার যদি পিওর করতে চাও করো না, কোনো অসুবিধা নেই, একের সাথে 8 যোগ করে দাও 9 চলে আসবে, ব্যাস। এবারে 0 আছে না, 0টাকে বসিয়ে দাও। তাহলে দেখো পয়েন্ট উপরে দু ঘর, তাহলে পয়েন্ট উপরে দু ঘর সরে এসো, ব্যাস এটা হয়ে গেল তোমাদের কি গুণফল, যেটা অপশন সি কিন্তু কারেক্ট আনসার চলে আসবে। এবারে এই যে দেখছো না যে সিআই 2 বছরে কিভাবে ফার্স্ট বের করবে, এটা কিন্তু তোমাদের মাইন্ডে রাখতে হবে যে যে পার্সেন্টেজটা দেবে আমরা কি করবো, এই পার্সেন্টেজটা একবার অ্যাড করবো, মানে 4 আর 4 যোগ করবো আর একবার 4 4 গুণ করবো, ব্যাস সিম্পল ব্যাপার, তাই না? তো চলো আগে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে আমাদের। বলেছে এত টাকার উপর এত টাকার একটি বস্তু বিক্রি করে একজন ব্যক্তি 15% ক্ষতির সম্মুখীন হন, 15% লাভ অর্জনের জন্য কোন মূল্যে তাকে বিক্রি করতে হবে? তাহলে এখানে কি চেয়েছে বলতো? তোমাদের এসপি বের করতে বলেছে। দেখো যদি এসপি বের করতে বলে, আর এই প্রশ্ন কিন্তু তোমাদের ম্যাক্সিমাম শিফটে কিন্তু আসছে, আর ডাইরেক্ট না তোমরা আমরা বলবো তোমাদের যে চ্যালেঞ্জ সহকারে বলবো যে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এই টাইপের প্রশ্নটা আরামসে সলভ করে আসবে। কিভাবে? দেখো যেহেতু তোমাদের কাছে এসপি চেয়েছে, তাহলে তোমরা কি করবে, এই 15%-এর ফ্র্যাকশন করে দেবে। 15%-এর ফ্র্যাকশন কত চলে আসবে? বলে স্যার 23/20 চলে আসবে, 23/20। তাহলে এই 23 কি তোমাদের এসপি, 23 কি তোমাদের? বলে স্যার এসপি। তাহলে এখানেও তো তোমাদের এসপি রয়েছে, এসপি রয়েছে। তার মানে আমরা ডাইরেক্ট দেখতে পারি যে কোন অপশনটা আমাদের 23 দিয়ে ভাগ যাবে, আর যেটা যাবে সেটাই কারেক্ট আনসার চলে আসবে। তো দেখো 23 দিয়ে কি এটা ভাগ যাবে? বলো 11,730 23 দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ 51 বার যাবে। তো চলো অপশন এই তাহলে কারেক্ট আনসার চলে আসবে। এভাবে না, জাস্ট দেখা মাত্র math ইউজ ধুলোর বেগে সলভ করে চলে আসবে এক্সাম হলে। দেখো এক্সাম হলে সিলেকশন নিতে হলে না তোমাকে স্মার্টনেস কিন্তু শিখতেই হবে, math কিভাবে তাড়াতাড়ি সলভ করতে হয় সমস্ত লজিক তোমাকে জানতে হবে। ওকে, তো চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন। এই প্রশ্ন তো রেলওয়ের ফেভারিট প্রশ্ন, না এসে থাকতেই পারে না, প্রত্যেকবারই প্রত্যেকটা এক্সামে কিন্তু এসেই থাকে। তো কিভাবে তোমরা সলভ করবে অভি দেখা মাত্রই? দেখো প্রথমত যে পার্সেন্টেজগুলো দেবে না, তোমরা কি করবে, আগে এদের অ্যাড করে দাও, মানে যোগফল বের করো। তাহলে বলো 24 18 20 যোগ করলে চলে আসতে কত? 62, মানে 62। এবার এই যে 62 পেয়েছো না, এবার এর কি করবে, অ্যাভারেজ পার্সেন্টেজ বের করবে। কি করে? তিনটে যোগফল যদি 62 হয়, তাহলে যেহেতু তোমাদের তিনটে রয়েছে, তো 3 দিয়ে তোমরা কি করবে, ডিভাইড দেবে, তাহলে কত পেয়ে যাবে? বলে স্যার অ্যাপ্রক্স আমরা 20% পেয়ে যাবো, অ্যাপ্রক্স 20%। এই টাইপের প্রশ্ন না অ্যাপ্রক্স ধরে করো। কেন স্যার? কারণ দেখো অপশন তো তোমাদের দূর দূর প্রান্তে রয়েছে, তো অপশন ধরে করো, মজা চলে আসবে। তাহলে কি করবে, এবার 20% যদি পেয়েছো, তাহলে এবার কি করবে যে 62-র 20% তোমরা বের করে দেবে, আর 62-র যদি 20% বের করো তাহলে এখানেও তোমরা অ্যাপ্রক্স নিয়ে নেবে কত, 12। ব্যাস এবার এই 12 কি করো, 62 থেকে মাইনাস করে দাও, তাহলে কত চলে আসছে 50। তার মানে তোমার যে উত্তরটা হবে সেটা 50-এর ক্লোজ কাছাকাছি হতে হবে। তো 50-এর কাছাকাছি দেখো অপশন এ রয়েছে তোমাদের কারেক্ট আনসার, বোঝা গেছে? তো এই টাইপের প্রশ্নটা এইভাবে এক্সামে মজার ছলে সলভ করে এসো, দেখবে আনন্দটাই লাগবে অন্যরকম। আর যদি লজিক ভালো লাগে বলবো অবশ্যই একটি বিউটিফুল কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর একটি কথা দেখো, আমি কিন্তু এখন আর ফিউচার রাইট ইনস্টিটিউটের চ্যানেলে কিন্তু পড়াই না, তো অবশ্যই সবাইকে বলবো যে তোমরা চ্যানেলটা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কটা সবাইকে শেয়ার করবে আর লিঙ্কের মাধ্যমে সবাই কিন্তু জয়েন হবে। ওকে my dear friends, তো চলো দেখো, তো 4 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে, বলেছে এ এবং বি একটি কাজ 14 দিনে সম্পন্ন করতে পারে। এ যদি একা 63 দিনে কাজটি সম্পন্ন করে তাহলে বি একা ওই কাজের অর্ধেক সম্পন্ন করতে পারবে কত দিনে? কিভাবে বের করবে? সব থেকে 5G logic শিখবে। দেখো তাহলে প্রথমে কি করবে, যেহেতু তারা দুজনের 14 দিনে করছে আর এ বলে দিয়েছে 63 দিনে, জাস্ট এই ফর্মুলা অ্যাপ্লাই করে দেবে তোমরা যে x into y by x minus y, আর কিছু না, মজা আসবে। দেখো তাহলে কি করবে, 14 ইন্টু 63, তাহলে 63 থেকে 14 কে মাইনাস করে দাও 49, 49। এবার বলেছে এটা কি করবে, বি কাজ কি করে অর্ধেক অংশ সম্পূর্ণ করবে, অর্ধেক বলতে ব্যাস তাহলে একে 2 দিয়ে ডিভাইড দিয়ে দাও, হয়ে গেল। না 7 দিয়ে কাটো, 7 দিয়ে 2, 7 দিয়ে 7, ব্যাস 2 2 কাটো, 7 দিয়ে কেটে দাও 9, তার মানে এ ওই কাজের অর্ধেক করতে কত সময় লাগবে? বলবে স্যার 9 দিন টাইম লাগবে, যেটা অপশন বিতে রয়েছে। এবার এটাকে তোমরা কিন্তু এভাবেও করতে পারো যে a plus b বলে দিয়েছে 14 আর তোমার এ বলে দিয়েছে একা কত 63, ব্যাস এলসিএম মেথডও করো, কোনো অসুবিধা নেই। তাহলে এলসিএম কত চলে আসছে 14 আর 63 চলে আসবে 126। তাহলে 126 যদি হয় এফিসিয়েন্সি বের করে দাও 9, 2। তাহলে দেখো এর যদি এফিসিয়েন্সি 2 পাও তাহলে এখানেও তো এ 2 হবে, তাহলে 9 থেকে 2 বাদ দাও, তাহলে বির এফিসিয়েন্সি কত পেয়ে যাচ্ছে? 7, 7। তার টোটাল কাজ কত? এত। তাহলে এই কাজের 126 কাজের অর্ধেক তো করবে, অর্ধেক করবে কে করবে? বি। কত? বি এর ক্ষমতা কত? 7। ব্যাস তাহলে একে 7 দিয়ে ডিভাইড করে দাও, ব্যাস তাহলে এবার বিউটিফুল করে কাটো তো 9 চলে আসবে, যেটা অপশন ডিতে রয়েছে। দেখেছো, যেভাবেই করো মজা আসতে হবে। ওকে, তো চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। ত্রিকোণমিতি থেকেও কিন্তু তোমাদের এই টাইপের প্রশ্ন কিন্তু এক্সামে কিন্তু আসছে। তো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এই টাইপের প্রশ্ন? দেখো তোমাদেরকে আমি কিভাবে অ্যাপ্লাই করবে, যে তোমরা কি এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবে, যে প্রভু, দেখো প্রভু একদম বেসিক থেকে বলে দিই, কারণ যেহেতু এই টাইপের প্রশ্ন ম্যাক্সিমাম শিফটে এখন দেখা যাচ্ছে, যে প্রভু বলো, প্রভু প্রভু হরি হরি বলো, ব্যাস এই ইজ. এবার প্রভুকে তুমি পি দিয়ে ডিনোট করে দাও, বলোকে বি দিয়ে, প্রভুকে পি দিয়ে, আর হরি এইচ, হরি এইচ, বলো বি। ব্যাস এটাকেই বলেছিলাম কি তোমাদের একটা সিক্রেট, মানে জাস্ট সিক্রেটের শর্ট ফর্ম বলেছিলাম লিখে রাখতে ACT, তাই না? ACT দিয়ে লিখে রাখবে। তাহলে এস বলতে কি? এস বলতে হচ্ছে তোমাদের সাইন, সি বলতে কি কস, টি বলতে কি ট্যান। তাহলে দেখো এই যে এবার বলতে পারছি স্যার পি কি, বি কি, এইচ কি, তাই না? দেখো যদি তোমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নাও, এটা হচ্ছে তোমাদের পারপেন্ডিকুলার মানে লম্ব, এটা হচ্ছে তোমাদের হাইপোটেনিয়াস মানে অতিভুজ, আর এটা হচ্ছে তোমাদের কি ভূমি মানে বেস। বোঝা গেছে এবার পি মানে কি, এইচ মানে কি, আর বি মানে কি। তাহলে এখানে তোমাদের বলেছে, দেখো তুমি এখানে কেটে না একটু ছোট করে দাও, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 3, তাহলে কট থিটা ইকুয়াল টু চলে আসবে 3/4, 3/4। আর কট মানে কি? দেখো কট মানে কি, ট্যান এর অপোজিট কি হয় বলতো? ট্যান এর অপোজিট হয় কট, ট্যান এর অপোজিট হয় কট। তাহলে ট্যান মানে যদি পি বাই বি হয়, কট মানে কি হবে? বি বাই পি না হবে, তার মানে এটা বি হবে আর এটা হচ্ছে পি হবে। তাহলে বি এর মান কত পেয়ে গেছো তুমি? 3। পি এর মান কত পেয়ে গেছো? 4। দেখো তো এবার 3 4 5, এটা কি একটা ট্রিপলেট? এটা হচ্ছে একটা ট্রিপলেট। তাহলে সবার মান তুমি পেয়ে গেছো। এবার এখানে চলে এসো, এখানে বলেছে যে সাইন থিটা, সাইন থিটা বলতে কি পি বাই এইচ, তা পি এর মান কত? 4। তা লেখো 4 by H, H H H বলতে কত? 5, লেখো 4/5 প্লাস কস, কস বলতে কি বলেছে? বি বাই এইচ, বি কত? 3, তাহলে 3/5। এবার বলেছে বাই, ব্যাস পুরোটা বাই দাও। সাইন মানে কত চলে আসছে? 4/5 মাইনাস কস বলতে 3/5। তাহলে দেখো কত আসছে এখানে 4 আর 3 7, 7/5 আসবে, 7/5 আসবে ইন্টু 5 ওপরে, তাহলে চলে আসবে 1 5 5 কেটে দাও, ব্যাস 7 চলে এসেছে তোমার কারেক্ট আনসার, যেটা অপশন এতে রয়েছে। দেখো এভাবে সলভ করো, বোঝা গেছে পুরো কনসেপ্ট ক্লিয়ার। তাহলে এই টাইপের প্রশ্ন এবার যদি তোমাদের নেক্সট আগে শিফটে কিন্তু আসবেই, আশা করি তোমরা এবার সলভ করে আসতে পারবে। ওকে, তো চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, সাধারণ প্রশ্ন। বলেছে a plus b equal to 10, a b মান বলেছে 6, তাহলে বলেছে a cube plus b কিউর মান কত, কিভাবে বের করবে? আরে a cube plus b cube তোমাদেরকে ফর্মুলা আগে বলেছিলাম না, যে হয় অপশনের সাহায্যে খেলো, না হলে ফর্মুলা কি চলে যাবে k cube minus 3k, k cube minus 3k। তাহলে কে বলতে কত 10, 10এর কিউব কত চলে আসছে তুমি এখানে লিখে দাও, বিউটিফুল পাবে। ব্যাস 3, কে এর মান কত 10, তাহলে লেখো 3 ইন্টু 10। এবার এই যে এ বির মান কত 6 রয়েছে, ব্যাস বসিয়ে দাও এখানে 6, কারণ আগে এ বির মান 1 হতো তাই না লিখলেও চলে যেত, কিন্তু এখানে 6, ব্যাস বসিয়ে দাও। তাহলে কত চলে আসবে এখানে, ব্যাস মাইনাস করো 180, 180 মাইনাস করে দাও 0, তার আগে কত আসতে হবে 2, 820। দেখো 820 রয়েছে আমাদের অপশন সি চলে আসবে, is the correct answer. বোঝা গেছে? দেখো লজিক যদি ভালো লাগে বলবো অবশ্যই একটি ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আবারও বলছি, আমি কিন্তু এখন ফিউচার ওয়ার্ল্ড ইনস্টিটিউট চ্যানেলে আর নেই, এটা আমার নিজস্ব channel Suman Bain sir maths. এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো তো 7 নম্বর কি বলেছে যে দুজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, বিজয়ী প্রার্থী, দেখো এই যে ভোট সংক্রান্ত বলেছে না, আর বলেছে এখানে মোট ভোটের সংখ্যা কত। আচ্ছা তোমরা বলো তো এই প্রশ্ন সলভ করতে হলে পেন পেপারের প্রয়োজন পড়বে? আমার মনে হয় না my dear friends যে পেন পেপারের প্রয়োজন তোমাদের পড়তে পারে, কারণ বলে দিয়েছে মোট ভোটার। আরে মোট ভোটার বলতে 100%, 100%, তাহলে 100% তো আসবে। তাহলে হলো 100%-এর মধ্যে আমাদের মিসাইল নাম্বার 25 রয়েছে, 25 রয়েছে, আছে কি না? তাহলে আমরা ডাইরেক্ট অপশন দেখে সলভ করতে পারবো কিনা বলো দেখি। দেখো তো সবার শেষে না, আচ্ছা দেখো একটু একটু দেখো মজা করছে অপশন নিয়ে, হ্যাঁ। তো সবার শেষে তোমরা কি করো, 00কে ক্যান্সেল আউট করে দাও, ক্যান্সেল আউট করে দাও। এবার বলো কোনটা 25 দিয়ে ভাগ যায়? 120কে যায়? যায় না। 110কে? না। 80কে? না। বি কে? অবশ্যই স্যার। তো বি কারেক্ট অ্যান্সার। বাহ, মজা চলে এসছে নাকি? মজা আসলো কিনা বলো? দেখো এই কারণে বলি যে এক্সামে চার চারটে অপশন দেয় না, রেলওয়ে এক্সাম বলো সমস্ত এক্সামে, তো অপশন নিয়ে খেলা করা শেখো, খেলা করা শেখো। এবার যদি পিওর করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। যে 10% ভোট অবৈধ, তার মানে বৈধ হচ্ছে 90%। এই 90 এর বলেছে বিজয়ী প্রার্থী 52% পেয়েছে, তাহলে 90 এর 52% করে দাও, 90 এর 52% করে দেবে, ব্যাস যা হবে যা হবে ওটা 90 থেকে মাইনাস করবে, মাইনাস করবে, তারপরে দুটোর মধ্যে ডিফারেন্স বের করবে, তাহলে অত পার্সেন্ট সমান সমান চলে আসবে তোমার এত, তো 100%-এ কত বোঝা গেল। এবার ক্যালকুলেশন করে দেখো তো টাইমটা কতটা যায়। তো কি দরকার যদি দেখি যে প্রশ্ন আমাদের এরকম দিয়েছে আর অপশানে আমরা যখন পেয়ে যাচ্ছি, ব্যাস ডাইরেক্ট আমরা 25-এর মিসাইল নাম্বার ইউজ করতে পারি।
বোঝা গেছে? তো চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, 8 নম্বর প্রশ্ন। আরে এই প্রশ্নটা ইজি প্রশ্ন, তা সত্ত্বেও প্রত্যেকবারই প্রতিটা এক্সামে তোমাদের এসে থাকে। তো কিভাবে করবে দেখো, বলেছে 120টি বস্তু বিক্রয় মূল্য 150টি বস্তু ক্রয় মূল্যের সমান। দেখো এই প্রশ্ন না, তুমি যদি আগে প্রশ্নটাকে পড়ে বুঝে যাও না, প্রশ্ন তোমার কাছে কিচ্ছু না, জল ভাত লাগবে। তার মানে বলেছে 150টি বস্তু তুমি যে টাকাতে কিনেছো 120টা বিক্রি করে সেই টাকা চলে এসেছে। তার মানে এখনো 30টি বস্তু তোমার কাছে রয়েছে বিক্রি করতে, ওই 30টি বস্তু বিক্রি করে যা হবে সেটা তোমার প্রফিট, তোমার পকেটে যাবে, তাই নাকি? তাহলে যখন তুমি এই টাইপের প্রশ্ন টাকা পয়সা যদি উল্লেখ না থাকে, যদি এরকম দ্রব্য উল্লেখ থাকে, তোমরা সেক্ষেত্রে এই ফর্মুলা ইউজ করবে যে প্রফিট অথবা লস বাই এসপি ইনটু 100, এই ফর্মুলা ইউজ করবে। তো আমাদের তো এখানে প্রফিট হয়েছে কত? 30। এসপি কত? এসপি তো আমাদের এসপি বলে দিয়েছে কত? আমাদের এসপি বলে দিয়েছে 120, তো লেখো 120 ইনটু কত বলে দিয়েছে আমাদের? বলে দিয়েছে দেখো ইনটু আমাদের 100 হবে, 100%, তাই না? 100%। তো 0 0 কাটো, 3 দিয়ে 4, 4 দিয়ে কেটে দাও 25, তো 25% অপশন বি চলে আসবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তো চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো। বলেছে আমি দুটি ফ্রক এত টাকা দিয়ে কিনেছি, প্রথম ফ্রকটি 7% ক্ষতিতে এবং দ্বিতীয় ফ্রকটি 23% লাভে বিক্রি করেছি। যদি আমার সামগ্রিকভাবে কোনো লাভ বা ক্ষতি না হয় তাহলে প্রথম ফ্রকের ক্রয় মূল্য নির্ণয় করো। কিভাবে করবে জানো তো? উইথাউট পেন পেপার ছাড়া এই টাইপের প্রশ্ন তোমরা এক্সাম হলে সলভ করে আসবে। যা শুধু একটি লজিক মাইন্ডে রাখো, কি যে পার্সেন্টেজ তোমাদেরকে বলেছে না, প্রথমে 7% ক্ষতি আর পরে বলেছে 23% ক্ষতি, এটাকে না তোমরা রিভার্স করে দেবে। রিভার্স করে দেবে মানে প্রথমটা 23% করে দেবে, দ্বিতীয়টা 7 করে দেবে, ব্যাস আর কিছু না। তাহলে প্রথমটা যদি 23 হয়ে যায় তো ডাইরেক্ট অপশন চেক করবে কোনটা 23 দিয়ে ভাগ যায়, কোনটা যাবে, বলো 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 কোনটা যাবে, যাবে কোনটা? অপশন এ, তাই না? অপশন এ, অপশন এ চারবার দিক মিলে যাচ্ছে, তো অপশন এ কারেক্ট আনসার। এবার তোমরা যদি অ্যালিগেশন করে দেখো না অবশ্যই চলে আসবে। দেখো এ 7, এ 23, আর মোটের উপর বলেছে নো লাভ নো ক্ষতি, তো এখানে 0 দাও, ব্যাস। এবার দেখো যদি অ্যালিগেশন করে দাও সেম তো আসলো কিনা বলো। এই কারণে বলি কি দরকার এতগুলো এত কিছু কায়দা কানুন করার, ডাইরেক্ট কি করবে রিভার্স করে ব্যাস অপশন চেক করবে, আর কিচ্ছু না। ও math করবে মজা আসবে না এক্সাম হলে, এটা কি সম্ভব বলো? অঙ্ক পরীক্ষায় দেখবে অন স্ক্রিন আর সলভ করবে আরামসে, জাস্ট চোখের দেখায়। <laughs> তো দেখো এই নাও 10 নম্বর প্রশ্ন, রেলওয়ে ফেভারিট প্রশ্ন। Railway, graduate NTPC, under NTPC সমস্ত এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন দিয়েই থাকছে এখন। তো কিভাবে সলভ করবে দেখো, বলেছে সংখ্যাটি নিচের কোনটি দ্বারা বিভাজ্য হবে।
কোনটি দ্বারা বিভাজ্য হবে বলো? এখানে যদি 5 দিয়ে দেখি আমি, 5 তো ইউনিট ডিজিট নেই, তো 5 দিয়ে যাবে না, কারণ 5 দিয়ে ভাগ যেতে হলে সবার শেষে 5-এর মাল্টিপ্লাই থাকতে হবে, মানে হয় 5 থাকতে হবে না হলে 0 থাকতে হবে, কিন্তু আমাদের এখানে তো সেটা নেই। তাহলে আমরা একে কেটে দিলাম 3, 3 এখানে রয়েছে। আচ্ছা 3 দিয়ে দেখো একবার চেক করো। আচ্ছা দেখো এখানে 8 আছে, 8 রয়েছে, তুমি 8-এর মধ্যে 2 আছে, বলো এটাকে 9কে কি 2 দিয়ে ভাগ যায়? যায় না, তাহলে ব্যাস একেও কেটে দাও, তো অপশন বি তো একা পড়ে থাকলো। এইভাবে অপশনের সাহায্যে খেলো, মজা আসবে my dear friends. হ্যাঁ, তো দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে একটি সংখ্যার 44% এত হয়। ভালো করে এই যে তোমার ধ্যান রাখ, কিন্তু প্রপার এইদিকে রাখো, এক্সামে কিন্তু এই প্রশ্নই কিন্তু হুবহু আসছে। হ্যাঁ, বলেছে একটি সংখ্যার 44% এত এর সমান হয়, সেই সংখ্যার 63%। কোন সংখ্যা জানি না, ধরো এখানে একটি সংখ্যা রয়েছে, বলেছে এই সংখ্যার 63% তোমাকে বের করতে বলেছে। এবার সবাই কি করবে বলো তো? ওই যে রাফ কাগজটা নেবে, পেন নেবে, ব্যাস অঙ্ক কষা স্টার্ট। আরে এভাবে সিলেকশন, হ্যাঁ দেখো টপ হতে গেলে তোমাকে স্মার্টনেস শিখতেই হবে, তাই না? তা বলো এখানে সংখ্যা যাই হোক না কেন, আমি যেহেতু দেখছি যে এখানে 63% বের করতে বলেছে, আর 63-র মধ্যে আমাদের মিসাইল নাম্বার 9 রয়েছে, তো ডাইরেক্ট আমরা 9 দিয়ে চেক করতে পারি কোনটা 9 দিয়ে অপশন ভাগ যাবে। কারণ 9 নিয়মে কি বলছে যে 9 সাথে তুমি যে কোনো সংখ্যায় গুণ করো না কেন, তার ডিএস যদি অ্যাপ্লাই করো, ডিএস বলতে ডিজিটাল সাম যদি অ্যাপ্লাই করো, তো সংখ্যাটি 9 দিয়ে ভাগ যাবেই যাবে। তো ডাইরেক্ট অপশন চেক করো 9 দিয়ে কোনটা ভাগ যায়, 8 আর 1 9 কেটে দাও, 4 আর 3 7 আর 1 8, এই তো 8 এসছে, তাহলে কাটো, 4 5 4 9, 4 7, 7 2 9, দেখো 9 চলে এসছে, তার মানে অপশন বি কারেক্ট আনসার। কিন্তু চলো আমরা বাকিগুলো না একবার চেক করে নিই। হ্যাঁ, 6 4 10, 13, 13 আর 13 8 4 17, 17 18, এ তো 9 মাল্টিপ্লাই কেটে যাবে, থাকবে কত তাহলে 1, ব্যাস লেখো। তাহলে দেখো 7 4 4 18 কেটে যাবে 2, এ 2 চলে আসবে ডিএস। তো চলো তাহলে দেখো সি আর ডি উভয় ক্যান্সেল আউট, তো বি আমাদের কারেক্ট আনসার চলে আসবে। এইভাবে না প্রশ্ন এক্সাম হলে সলভ করে আসবে my dear friends. দেখো যদি ভালো লাগে লজিক অবশ্যই বলবো, কিন্তু একটি ভিডিও কমেন্ট করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। আরও একবার আমি বলি, আমি কিন্তু আর এখন ফিউচার ব্রাইট ইনস্টিটিউট চ্যানেলে নেই, আমার নিজস্ব এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে, এখানেই তোমাদের কন্টিনিউ ক্লাস দেওয়া হবে। আর চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো লিঙ্কটা সবাইকে শেয়ার করে দেবে, লিঙ্কের মাধ্যমে সবাই জয়েন হবে। বোঝা গেল my dear friends? তো চলো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমার দেখা হবে। ভালো থাকবে সবাই, বাড়িতে বসে প্র্যাকটিস কিন্তু অবশ্যই মাস্ট বি করবে, টার্গেট রাখবে, সিলেকশন কিন্তু তোমাদের এবার নিতেই হবে। জয় হিন্দ।